আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়ান নাস আজমাইন। সম্মানিত বন্ধুগণ, আমরা হাদিস অস্বীকারীদের সম্পর্কে আলোচনা করতেছিলাম। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শর্ত সাপেক্ষে ঈমান আনে। তারা বলে যে যে সমস্ত হাদিস কোরআনের সাথে মিশবে, কোরআনের সাথে মিলবে, সেগুলো আমরা বিশ্বাস করি, যেগুলো মিলবে না সেগুলো বিশ্বাস করি। কোরআনের সাথে হাদিস কিভাবে মিলবে? কোরআন তো একরকম ওহী, হাদিস তো আরেক রকম। কোরআন হচ্ছে সরাসরি এর শব্দ, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, আর হাদিস হচ্ছে আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ভাবের সৃষ্টি করে দিয়েছেন, বুঝটা দিয়েছেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তার নিজের ভাষায় ব্যক্ত করেছেন, বলেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা আর কোরআনের ভাষা তো এক হবে না। তাহলে হাদিস আর কোরআন দুটি দুই রকম ওহী, দুটি আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি নাজিল করেছেন এবং দুটি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে ওহী। এই জন্য কোরআনের পাশাপাশি হাদিসকেও অবশ্যই মেনে নিতে হবে। মহান আল্লাহ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নিসা উনষাট নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা বিচারক দায়িত্বশীল তাদেরও আনুগত্য করো। ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। তারপর যদি তোমরা কোনো বিষয়ে বিবাদে লিপ্ত হও, কোনো মতভেদের মধ্যে পড়ে যাও, কোনো বিবাদের মধ্যে পড়ে যাও, তাহলে সেটিকে ফারুদ্দুহু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরিয়ে দাও, ওয়ার রাসূল, এবং তার রাসূলের দিকে ফিরিয়ে দাও। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি, যদি তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়াল ইয়াউমিল আখির, এবং আখিরাতের প্রতি বিশ্বাসী হয়ে থাকো, ঈমানদার হয়ে থাকো, যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা, আর এটাই হচ্ছে কল্যাণকর এবং পরিণতির দিক দিয়ে উত্তম, পরিণতির দিক দিয়ে ভালো বা উত্তম। আল্লাহ তাআলা এখানে স্পষ্টভাবে ঘোষণা করলেন যে ইমানদারদের জন্য কর্তব্য হচ্ছে আল্লাহর আনুগত্য করা, রাসূলের আনুগত্য করা এবং উলিল আমরদের আনুগত্য করা, দায়িত্বশীলদের আনুগত্য করা, শাসকদের আনুগত্য করা। আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে তার রাসূল, আল্লাহর সাথে সাথে তার রাসূলেরও আনুগত্য করার কথা এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন। তো আল্লাহর আনুগত্য করা আর রাসূলের আনুগত্য করা, এই দুটির মধ্যে ইয়ে কি তফাৎ? আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করা, আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআন দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ নিষেধ মেনে চলতে হবে, আনুগত্য করতে হবে। কিন্তু রাসূলের আনুগত্য কিভাবে করতে হবে, এটি তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, আমি খুলে রেখেছি দেখেন। এখানে ইবনে কাসির রাহিমাহুল্লাহ তিনি স্পষ্টভাবে বলতেছেন, অর্থাৎ আল্লাহর কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে ফিরে এসো, যেমন হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ তাফসীর রয়েছে। সুতরাং এখানে স্পষ্ট ভাষায় মহাসম্মানিত আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে যে, যে মাসালায় মানুষের মধ্যে মতবিরোধ সৃষ্টি হয়, ওই মাসালা ধর্মনীতি সম্পর্কেই হোক বা ধর্মের শাখা প্রশাখা সম্পর্কেই হোক, এর মীমাংসার জন্য একটি মাত্র পথ রয়েছে, তা হচ্ছে এই যে আল্লাহ তাআলার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মীমাংসাকারী হিসেবে গ্রহণ করতে হবে। এ দুটোর মধ্যে যা রয়েছে তাই মেনে নিতে হবে। তাহলে স্পষ্ট বোঝা গেল যে আল্লাহ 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 রব্বুল আলামিন তার রাসূলের আনুগত্য করতে বলেছেন, আর তা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আনুগত্য করা। অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে মেনে নিতে হবে। এরপর আমরা দেখব সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত। সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ তাআলা বলতেছেন, অতএব তোমার পালনকর্তার শপথ, তোমার রবের শপথ, লা ইউমিনুনা হাত্তা, তারা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, যতক্ষণ না তারা তাদের পারস্পরিক বিষয়ে পারস্পরিক বিষয়ে সৃষ্ট বিবাদে এগুলোর ব্যাপারে বিবাদ বিসম্বাদ এগুলোর ব্যাপারে যতক্ষণ না আপনাকে বিচারক না বানাবে, আপনাকে জাজমেন্ট না বানাবে, ততক্ষণ পর্যন্ত তারা ইমানদার হতে পারবে না। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। অতঃপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা আনবে না এবং তা সন্তুষ্ট চিত্তে মেনে নিবে। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক বানাতে হবে এবং তিনি যা রায় দিবেন সেটাকে নিঃসংকোচে, কোনো সংকোচ সংকোচ করা যাবে না, নিঃসংকোচে, কোনো সন্দেহ পোষণ করা যাবে না, কোনো সংকোচ করা যাবে না, কোনো শখ করা যাবে না, নিঃসংকোচে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রায়কে মেনে নিতে হবে এবং সেটাকে খুশি মনে মেনে নিতে হবে, অখুশি হবে না, খুশি মনে মেনে নিতে হবে। তাহলে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক না বানানো হবে, তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখন আমরা কিভাবে বিচারক বানাবো? যখন সাহাবায়ে কেরাম ছিলেন তখন স্পষ্টভাবে তখন সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক বানাইছেন তারা, কিন্তু এখন তিনি তো নাই, এখন তাকে আমরা কিভাবে বিচারক বানাবো? তাহলে কি এই আয়াতে কারিমা রহিত হয়ে গেছে? এই আয়াতে কারিমার হুকুম কি রহিত হয়ে গেছে? কখনো না। এই আয়াতে কারিমার হুকুম কিয়ামত পর্যন্ত বলবৎ থাকবে, বলবৎ থাকবে। কিয়ামত পর্যন্ত লোকদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই বিচারক মানতে হবে। তাহলে কিভাবে সম্ভব হয়? সেটা এইভাবেই সম্ভব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি আমাদের জন্য হাদিস রেখে গেছেন। সেই হাদিসকে ফলো করে, সেই হাদিসের হুকুম, মূলনীতি, সেই হাদিসের মধ্যে যে সমস্ত বিধানাবলী দেওয়া আছে সেইগুলোকে আমাদেরকে ফলো করতে হবে। সেই অনুযায়ী বিচার ফয়সালা করলেই কেবল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক বানানো হবে। এই কাজ যতদিন না আমরা করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা ইমানদার হব না। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন তারা ইমানদার হতে পারবে না ততক্ষণ পর্যন্ত। তো এই আয়াতে কারিমা সম্পর্কে শানে নুজুলে বলা হয়েছে, তাফসিরে ইবনে কাসিরেই এসেছে যে এই ব্যাপারে বলা হয়েছে যে একজন ইহুদি আরেকজন নামে মাত্র মুসলিম, নামে মাত্র মুসলিম, সে মুনাফিক। তো এই দুই ব্যক্তি মধ্যে জমি জমি নিয়ে জমি সংক্রান্ত একটা সমস্যা দেখা দিল, একটা বিবাদ দেখা দিল। তখন তারা সিদ্ধান্ত গ্রহণ করলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই বিচার, এই মামলাটা নিয়ে যাবেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন যাওয়া হলো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু শুনে ওই ইহুদির পক্ষে রায় দিলেন। তো এই রায় দেওয়ার পরে ওই দুই ব্যক্তি, ইহুদি এবং ওই ব্যক্তি বাইরে এসে সে ব্যক্তি বলতেছে, যে ব্যক্তি নামে মুসলিম, সে ব্যক্তি বলতেছে যে আমার রায়টা পছন্দ হয়নি, নাউজুবিল্লাহি মিন যালিক, তিনি যে রায়টা দিয়েছেন এটা আমার পছন্দ হয়নি। তখন সে মনে মনে চিন্তা করলো যে আমি যদি এই রায়টা এখন যদি উমরের কাছে নিয়ে যেতে পারি তাহলে তিনি তো ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে অনেক অনেক কঠোর, তা মনে হয় সম্ভবত তিনি আমার পক্ষে রায়টা দিয়ে দিবেন। তখন সে ব্যক্তি ইহুদিকে বলল যে চলো আমরা ওমরের কাছে যাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে যাব, তিনি যে ফয়সালা করে দেবেন আমরা সেটা মেনে নেব।
তখন একান্ত বাধ্য হয়ে ইহুদি ওই ব্যক্তির পিছনে গেল। যাওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে এই বিবাদের কথা যখন বলা হলো, তখন ওই ইহুদি ব্যক্তি বলল যে আমরা এই মামলাটা ইতিমধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করেছি, তো তিনি আমার পক্ষে সবকিছু শুনে তিনি আমার পক্ষে রায় দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, কথা কি ঠিক? বলতেছে হ্যাঁ। তাহলে ঠিক আছে, তোমরা একটু দাঁড়াও, আমি ভিতর থেকে আসতেছি। তো তিনি ঘরের ভিতরে গেলেন, যাওয়ার পরে একটা আপনার খোলা তরবারি নিয়ে আসলেন হাতে করে। নিয়ে আসার পরে এক কোপে ওই মুসলিম নামধারী মুনাফিকের কল্লাটা আলাদা করে এক কোপে কেটে ফেললেন। তাকে কাটার পরে বললেন যে আল্লাহ রসুলের রায় মানে না, যে আল্লাহ রসুলের রায় মানে না, তার জন্য এইটাই হচ্ছে উচিত বিচার। তখন তখন মক্কায় ছড়িয়ে পড়ল যে যে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন মুসলিমকে হত্যা করেছে। আল্লাহ রাসূল এই ঘটনায় তিনি চিন্তিত হয়ে পড়লেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন এই কাজটি করলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত কারিমা নাযিল করে বলে দিলেন যে ওই ব্যক্তি আসলে ঈমানদার নয়, কারণ সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক হিসেবে মানেন নাই, তার রায়কে মানেন নাই, তাহলে সে মুসলিম থাকে কি করে, সে ঈমানদার হয় কি? তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাযিল করে দিলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কিসাস এটা মাফ হয়ে গেল, হত্যার বদলে হত্যা এটা মাফ হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দিলেন, তার ইয়েটা মাফ করে দিলেন, কারণ ওই ব্যক্তি যাকে হত্যা করা হয়েছে সে আসলেই মুসলমান ছিল না, ইমানদার ছিল না। এটি হচ্ছে ভাই ঘটনা। তাহলে কি বোঝা গেল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আমাদেরকে মেনে নিতে হবে। মেনে না নেওয়া পর্যন্ত আমরা ইমানদার হতে পারবো না। শুধু কোরআন মানলে হবে না, তার সাথে হাদিসকেও অবশ্যই মেনে নিতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচারক হিসাবে মেনে নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা কিছু বলে গেছেন, হাদিসের মধ্যে যা কিছু বলেছেন, করে দেখিয়ে দিয়েছেন, সব কিছুই আমাদের জন্য অনুসরণযোগ্য, তবেই আমরা মুক্তি লাভ করব। আরেকটি হাদিস আপনাদের সম্মুখে আমি এ ব্যাপারে পেশ করতে চাই। সে হাদিসখানা এসেছে সহিহ মুসলিম শরীফে পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে বলা হচ্ছে কি, এই হাদিসের মধ্যে আসছে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আবদুন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন যে কোনো বান্দা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না। ওয়াফি হাদিসি আব্দুল ওয়ারিসের রাজুল, হ্যাঁ, এখানে রাবি আব্দুল ওয়ারিসের বর্ণনায় এসেছে কোনো ব্যক্তি, এখানে আসছে কোনো বান্দা, আর আব্দুল আব্দুল ওয়ারিসের হাদিসে এসেছে রজুল, মানে কোনো ব্যক্তির কথা। তাহলে অর্থটা হচ্ছে যে কোনো বান্দা বা কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না হাত্তা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, আকুনা আহাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া মালিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি তার নিকট তার পরিবার পরিজন, ধন সম্পদ ও অন্যান্য লোকদের চাইতে অধিকতর প্রিয় না হব। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে কিভাবে? যে আমার আমার নিজের আমার নিজের চাইতে, জানের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার পরিবারের পরিবার পরিজনের চাইতে বেশি ভালোবাসতে হবে, আমার ধন সম্পদ এবং অন্যান্য যত লোকজন আছে পৃথিবীতে সবার চাইতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে হবে। যদি আমি এটি না করতে পারি তাহলে আমি ইমানদার নই। তাহলে এটি অবশ্যই আমাকে আল্লাহ রসুল সাল্লামকে ভালোবাসতে হবে এবং আল্লাহ রসুল সাল্লামের সুন্নাহ, রাসূল সাল্লামের হাদিসকে অনুসরণ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সহিহ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।